X plus two whole square.
X square plus one by
X plus two whole square
x plus two
whole square dx.
whole square dx. তো এর আগের যে আংশিক ভগ্নাংশের ম্যাথগুলা ছিল ওই ক্ষেত্রে উপরের পাওয়ার, লবের পাওয়ার সবসময় তোমার ছোট থাকতো। এবার লবের পাওয়ার যদি বড় হয় সেটা দেখবো আজকে, তেরো নাম্বার ম্যাথে যেটা আছে, লবের পাওয়ার যদি বড় হয় বা লব আর হরের পাওয়ার যদি সমান হয় তাহলে কি করতে হবে। লব আর হরের পাওয়ার যদি সমান হয়, দেখো এটা যদি আমি সূত্রে ভাঙ্গাই, এখানেও এক্স স্কোয়ার আসবে, উপরেও এক্স স্কোয়ার আসবে। পাওয়ার যদি সমান হয় তাহলে নিচেরটা আগে উপরে লিখে নিতে হবে, বা সহজ কথায় উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। দেখো ম্যাথই করে দিচ্ছি আমি, তাহলে বুঝতে পারবা। পাওয়ার যদি সমান হয় তাহলে নিচেরটা আগে উপরে লিখে নিতে হবে। এটাকে যদি ভাঙ্গাও তাহলে কি হবে, X square plus four X plus এটা হবে, উপরে কি আছে আবার লিখলামই আমি X square plus one dx এরকম আছে। নিচের পাওয়ার আর উপরের পাওয়ার সিমিলার কিনা, সেম। তাহলে সেম হলে নিচেরটা আগে উপরে লিখে নিবা তুমি, এটা আগেও পড়াইছি, X square plus four X plus four, এটা তুমি আগে উপরে লিখে নিবা, এই যে X square plus four X plus four লিখে নিলা। এবার উপরেরটার সাথে ম্যাচ করাবা, এক্স স্কোয়ার ম্যাচ করে, ফোর এক্স ম্যাচ করে, তাহলে একটা মাইনাস ফোর এক্স করতে হবে, ওয়ান লাগবে, আছে কত,
Minus three.
Minus কি লাগবে, মাইনাস লাগবে তোমার থ্রি ডিএক্স। এবার আলাদা আলাদা করতে হবে, বলো তো কতটুকু কতটুকু আলাদা,
X square plus four x plus
সমান সমান আলাদা। এই যে X square plus four X plus four এর নিচে নিবা X square plus four X plus four dx, এটা অর্ধেক, এই দুটার মধ্যে থেকে একটা মাইনাস কমন যাবে, মাইনাস কমন গেলে এখানে হবে four X plus three divided by X square plus four X plus four dx লেখা যাবে কিনা।
plus four
তো ওটা কেটে যাবে, যেটা আছে প্রথমে কেটে গিয়ে থাকবে তোমার ওয়ান, কেটে গিয়ে থাকবে তোমার ওয়ান। তাহলে প্রথমটা হলো integration of one dx plus, এখন খেয়াল করো এই যে এইটা, এই রাশিটা এরকম আসছে না, নিচেরটা কি X plus two whole square না, আর উপরেরটা কি Four x plus three এরকম কিনা?
Four x minus three.
Four x minus three কেন? মাইনাস কমন নিয়েছিলাম না, four x plus three.
ও sorry, minus
এটাকে তুমি চাইলে আগের কোনো টাইপে ফেলতে পারো, এই যে নিচে দ্বিঘাত উপরে একঘাত থাকলে নিচেরটার ডিফারেন্সিয়েশন করে আমরা উপরে লিখতাম, লিখে মিলাইতে পারো, বা তুমি চাইলে এখন এই জায়গাতে আংশিক ভগ্নাংশও করতে পারো। কীরকম করে আংশিক ভগ্নাংশ করতে পারো এটা আগে শেষ করো। ওয়ানকে ইন্টিগ্রেট করলে কি হবে? এই যে এটাকে আংশিক ভগ্নাংশ করতেছি, দেখো four x plus three by four x plus three by x plus two whole square, এটা ইকুয়াল এইভাবে লিখতে হবে না, a by x plus two plus b by
plus two whole square.
x plus two whole square, এরকম হবে কিনা? তাহলে উভয় পক্ষকে কত দ্বারা গুণ করবা?
X plus two.
তাহলে ফোর এক্স প্লাস থ্রি থাকবে এখানে, x plus two whole square দ্বারা গুণ করলে এখানে থাকবে a into x plus two plus b কিনা। এক্স এর মান কত বসাবা? এক্স এর মান যদি মাইনাস টু হয়, এক্স এর মান মাইনাস টু হলে এখানে আসবে মাইনাস ফাইভ ইকুয়াল বি। উভয় পক্ষ থেকে এক্স এর সহগ সমীকৃত করো, দুই পাশ থেকে এক্স এর সহগ সমীকৃত করো, এ পাশ থেকে এক্স এর সহগ কত? ফোর, আর এই পাশ থেকে এক্স এর সহগ কত? এ বির মান পাওয়া গেছে। তাহলে এই জিনিসটাকে কিভাবে লিখতে পারতেছো? Four x plus three divided by x plus two whole square, এটাকে তুমি লিখতে পারতেছো এর মান আসছে কত? Four by x plus two plus minus five by
Minus five x plus two.
x plus two whole square. যে এইটুকুকে আংশিক ভগ্নাংশ করে নিলাম আমরা এখন four by x plus two. তাহলে এখানে বসাই দিব আমরা integration of four by x plus two minus five by x plus two whole square dx. X থাকলো, আলাদা আলাদা করে যদি নেই ফোর থাকবে, one by x plus two থাকবে ডিএক্স, মাইনাস ফাইভটা সামনে আসবে, এটা যেহেতু পাওয়ারের সূত্র পড়বে এটাকে আমি এই আকারে নিয়ে নিচ্ছি। তাহলে এক্স থাকবে প্লাস ফোর থাকবে, ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে আসবে ln x plus two minus five থাকবে, পাওয়ারের সূত্র যদি দাও তাহলে আসবে minus one divided by x plus two. নাও তুলে নাও,
এই মাঝখানে মাইনাস হবে
কোথায় মাইনাস এক্স এর
শুরু থেকে, এই পাশে শুরু
এই যে মাইনাস, ও আচ্ছা, কিছু কি ভুল টুল হয়েছে নাকি? এটা তো মাইনাস না,
হ্যাঁ, ওটা মাইনাস হবে।
এটা মাইনাস, এটা মাইনাস হলে তাহলে এটাও মাইনাস হবে পরে এসে। নাও
To the power four whole square
one minus x to the power four whole square
dx.
dx. তো খেয়াল করো আমরা আংশিক ভগ্নাংশ করব। প্রথম যেটা শিখছো সেটা হলো উপরের পাওয়ার ছোট ছিল, সেটা তো হয়ে গেছে। এর আগের যেটা ম্যাথ দেখলাম পাওয়ার উপরেও যা আছে নিচেও তাই আছে, আগে মিলায় নিছিলা। উপরের পাওয়ারটা যদি বড় হয় ভালো করে মনে রাখবা, আগে লং ডিভিশন করা লাগবে, উৎপাদকে বিশ্লেষণ, আগে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। উপরের পাওয়ারটা যদি বড় হয়, উপরে লবের পাওয়ার বড় হইলে আগে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। লবের পাওয়ার কত আছে? X to the power seven, হরের পাওয়ার আছে x to the power four. নিচে যে রাশিটা থাকবে ওই রাশিটা দিয়ে উপরেরটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, নিচের রাশিটা দিয়ে উপরেরটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কিভাবে দেখো, x to the power seven আছে, নিচে কি আছে? One minus x to the power four. তাহলে আমাকে একটু বলো একে কত দ্বারা গুণ করলে x to the power seven হবে? প্রথমত মাইনাস নেওয়া লাগবে প্লাস করার জন্য, এক্স কিউব এটাকে গুণ করি, ওটাকে গুণ করলে এরকম হবে না x to the power seven, ওয়ানকে গুণ করলে minus x cube, x to the power seven মিলছে, এক্সট্রা কে আসছে,
X cube. Minus
ওটাকে নাই করার জন্য এখানে একটা এক্স কিউব যোগ করতেছি, এখানে একটা এক্স কিউব যোগ করতেছি। তাহলে খেয়াল করো এক্স টু the পাওয়ার সেভেনটাকে এক্স টু the পাওয়ার সেভেনটাকে আমরা রিপ্লেস করব এই রাশিটা দিয়ে, এই রাশিটা দিয়ে রিপ্লেস করব এক্স টু the পাওয়ার সেভেনকে। তাহলে কি সুবিধা হয় একটু দেখি, বলো এক্স টু the পাওয়ার সেভেনের বদলে কি লেখা লিখতেছো? Minus x cube into
one minus x power four
one minus x to the power four plus x cube by one minus x to the power four তার উপরে স্কোয়ার ডিএক্স।
plus x cube.
এখন দেখো পুরা জিনিসটাকে আমরা আলাদা আলাদা করব, তাহলে সুবিধা হয়ে যাবে। এক্স কিউব থাকলো, one minus x to the power four থাকলো, one minus x to the power four এটার উপরে হোল স্কোয়ার থাকলো, ডিএক্স প্লাস X cube by one minus x to the power four এটার উপরে স্কোয়ার ডিএক্স। এখানে একটা কাটবে কিনা দেখো তো, একটা কাটবে কিনা আমাকে একটু বলো তো যে এক্স টু the পাওয়ার ফোরকে ডিফারেন্সিয়েট করলে কি এক্স কিউব আসে না, ফোর এক্স কিউব আসে কিনা? এবার আমরা এই জিনিসটাকে জেড ধরে নিব। দেখো একটু ধরে নিচ্ছি ওখান থেকে one minus x to the power four এটাকে জেড, ওয়ানকে ডিফারেন্সিয়েট করো, মাইনাস থাকলো এক্স টু the পাওয়ার ফোরকে করলে four x cube dx সমান কি লেখা যাবে?
Four x D Z.
DZ. তাহলে এক্স কিউব ডিএক্স সমান কি লেখা যাচ্ছে?
One minus one
Minus one by four dz. Okay, তাহলে মানটা বসাই দিচ্ছি। তাহলে ওয়ান বাই ফোর ডিজেড হবে বাই এটা কি নিচে জেড না, কি ধরছিল এটাকে? জেড প্লাস এক্স কিউবের মান বলো তো, এক্স কিউব ডিএক্স এর মান কি? Minus one by four minus one by four dz, এটা নিচেরটাকে কি ধরছিলাম?
one by Z
Z square, এরকম কিনা? ওয়ান বাই জেডকে ইন্টিগ্রেট করলে কি হবে?
ln
minus one by four থাকলে এটা কি পাওয়ারের সূত্র না, z to the power minus two, এটা করলে হবে ওয়ান বাই জেড। লাস্টে আসো জেড এর মানটা বসাই, জেড এর মান হচ্ছে one minus x to the power four, তাহলে অ্যান্সারটা হবে one by four, one by four ln z এর মান হচ্ছে one minus x to the power four plus one by four one divided by one minus x to the power four, এটা answer. Minus two whole square divided by
x plus one whole square.
x plus one whole square dx, এরকম না? এটাকে একটু ভেঙে নেওয়া যাক আগে। X square minus four x plus four divided by x square plus two x plus one dx. বুঝো কিন্তু কথা, উপরের পাওয়ার এবং নিচের পাওয়ারটা সিমিলার কিনা বলো তো? তাহলে কি বলছিলাম, উপরের পাওয়ার আর নিচের পাওয়ারটা সেম হইলে তাহলে এরকম না, x square plus two x plus one থাকলো, এটাকে উপরে লিখে নিব x square plus two x plus one লিখে নিলাম। এক্স স্কোয়ার ম্যাচ করে মাইনাস ফোর এক্স হওয়া লাগবে, তাহলে এখানে লাগবে তোমার মাইনাস সিক্স এক্স, ফোর হওয়া লাগবে।
ফোর হওয়া লাগবে না, থ্রি তো হইলে হয়ে যায়। তাহলে এবার আলাদা করবা না, আলাদা আলাদা কতখানি করবা? X square plus two x plus one divided by x square plus two x plus one dx, এতটুকু আলাদা। আর মাইনাস যদি কমন নিয়েই নেই, মাইনাস মাইনাস টু কমন নাও এই দুটার মধ্যে থেকে,
Three
minus three three sorry minus three common নাও, মাইনাস থ্রি যদি কমন নাও এখানে কত থাকবে?
minus three two x
two x plus কেন minus one by নিচে কি থাকতেছে x square plus two x plus one dx.
minus
তাহলে এটা আর এটা কেটে যাবে, এটা আর এটা কেটে গেলে প্রথমটাতে থাকবে one integration of one dx plus পরেরটা কি এরকম না, দেখো তো মাঝখানে কি আছে, মাঝখানে আছে minus three into three into উপরে থাকতেছে কি টু এক্স মাইনাস আর নিচে আগের ম্যাথ করছো না এটা, ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হবে এক্স, এটাকে আংশিক ভগ্নাংশ করতে হবে, এটা নিজে করে নিবা, এটাকে আংশিক ভগ্নাংশ করে নিলেই হয়ে যাবে। লাস্ট ম্যাথ বলো,
Sin two x dx by three plus five cos x.
D number কি আছে?
Sin two x dx by
Sine two x by
three plus five cos x.
three plus five cos x dx, এরকম। তো প্রথমে আমরা একটু সাইন টু এক্স এর সূত্রটা দিই। সাইন টু এক্স এর সূত্র হলো two
Sin x cos x.
sine x cos x by three plus five cos x dx, এরকম। তো সাইন এক্সকে ধরে নিলে হয়ে যাচ্ছে ম্যাথটা মনে হয়। সাইন এক্সকে আমরা ধরে নিব জেড, সাইন না নিচে কি আছে কজ এক্স, কজ এক্সকে ধরে নিলে হবে, কজ এক্সকে ধরে নিব জেড, কজ এক্সকে ধরে নিলাম জেড, কজ এক্সকে ডিফারেন্সিয়েট করলে কি হয় minus minus sine x dx সমান লেখা যাবে তোমার DZ.
Sin x minus sin dz
তাহলে সাইন এক্স ডিএক্স সমান লেখা যাবে তোমার minus DZ.
minus dz
এই যে টুটা বাহিরে চলে যাবে, টুটা বাহিরে চলে যাবে, সাইন এক্স ডিএক্স সমান লেখা যাবে মাইনাস ডিজেড, আর বাকি কজ এক্স কে কি ধরছো
Z
three plus five z. দেখো তো এরকম আসলো কিনা, এরকম হবে কিনা। এবার বহুভাবে করতে পারো, আংশিক ভগ্নাংশ দিয়েই যদি করো তাহলে উপরে নিচে সবার পাওয়ারই সেম না, কাভার আপ রুল দিয়ে করা যাবে। কাভার আপ রুল দিয়ে যদি করো, কাভার আপ রুল দেওয়ারই কি দরকার, এক কাজ করি, ঠিক আছে, আংশিক ভগ্নাংশ করে নিচ্ছি। উপরে কি আছে, জেড ডিভাইডেড বাই নিচে আছে থ্রি প্লাস ফাইভ জেড, এরকম আছে না। একটা কাজ করো, ফাইভ জেড আছে না, মাইনাস টু থাকলো তোমার এখানে, উপরে নিচে সেম পাওয়ার থাকলে আমরা এই কাজটা করতাম, দেখো উপরে নিচেরটা উপরে মিলায় নিতাম, টু ডিভাইডেড বাই এখানে কত জেড আছে, five Z আছে, টু বাই জেড, নিচে আছে three plus five z dz, এরকম আছে।
Five
তাহলে আমরা করব কি, একটা ফাইভ দিয়ে ভাগ করি, ফাইভ দিয়ে ভাগ করে একটা ফাইভ দিয়ে গুণ করি, কত হইলো, ফাইভ জেড হইলো, হয়েছে কি না? নিচেরটা উপরে মিলায় নিতে হবে, নিচে কি আছে থ্রি না, থ্রি প্লাস ফাইভ জেড, তাহলে একটা থ্রি যোগ করলাম আর একটা থ্রি বিয়োগ করলাম, পারি কিনা দেখো। এবার জিনিসটাকে আলাদা আলাদা করে নিলেই মনে হয় শেষ হয়ে যাচ্ছে। তো তোমার এখানে মাইনাস টু বাই ফাইভটা থাকতেছে, মাইনাস টু বাই ফাইভটা থাকতেছে, integration of three plus five z এর নিচে নিয়ে আসবো three plus five z minus three dz, minus থ্রিটা বাহিরে চলে আসবে, one divided by three plus five z dz, এরকম মাইনাস টু বাই ফাইভ থাকবে এখানে, এটা কাটবে, ওয়ানকে ইন্টিগ্রেট করলে কি আসবে Z, three থাকলো।
Z
এই খেয়াল করো, বলো তো নিচেরটাকে ডিফারেন্সিয়েট করলে কত হয়, ফাইভ, দরকার না ফাইভ উপরে, তাহলে একটা ফাইভ দিয়ে ভাগ করে একটা ফাইভ দিয়ে গুণ করি, জি, তাহলে মাইনাস থ্রি বাই ফাইভ থাকলো আমার এখানে। নিচেরটাকে ডিফারেন্সিয়েট করলে যেহেতু উপরেরটা হয় তাহলে অ্যান্সার হবে লন নিচেরটা, জেডের মান কি
cos x.
Two by five থাকলো, cos x minus three by five ln three plus five cos x, এই তো শেষ।